প্রথমে যে খবরে নজর রাখছি, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, আগামী 22 সেপ্টেম্বর বেলা 3টায় প্রসাদ প্রকল্পে গড়ে ওঠা উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে উদ্বোধনের পর্বের পর মায়ের মন্দিরে পুজো দিয়ে তিনি রাজ্য ত্যাগ করবেন। সেখানে কোনো জনসভার ভাষণ দেবেন না প্রধানমন্ত্রী। আজ আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি কথা জানিয়েছেন।
এখন পর্যন্ত যা ঠিকঠাক আছে, আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এখানে আসছেন 22 তারিখ, এবং এখন পর্যন্ত যা খবর আছে উনি খুব সম্ভব 3টের সময় এখানে আসবেন এবং আসার পর সোজা মার বাড়িতে যাবেন। সেখানে যে আমাদের যে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে নতুনভাবে আমরা নতুন রূপে সাজিয়েছি, তো সেটাকে উনি ইনোগ্রেশন করবেন, করে পুজো দিয়ে আবার ফিরে যাবেন। আর কোনো মানে যেখানে ভাষণ দেওয়ার বিষয় সেগুলো থাকবে না, সেখানে কোনো অন্য আর কোনো প্রোগ্রাম থাকবে না, কোনো শুধু এখানে আসবেন, এসে ইনোগ্রেট করে পুজো করে উনি চলে যাবেন।